সৌদি আরবে সম্প্রতি অনুষ্ঠিত একটি ফ্যাশন শো ঘিরে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। রিয়াদ সিজনের অংশ হিসেবে আয়োজিত একটি ফ্যাশন শোতে প্রদর্শিত একটি কাচের গণকাকৃতির ইনস্টলেশনকে পবিত্র কাবা শরীফের আদলে তৈরি বলে অভিযোগ ওঠে। ইসলামী পণ্ডিত এবং সাধারণ মানুষের মধ্যে বিষয়টি নিয়ে প্রবল ক্ষোভ দেখা দিয়েছে। সমালোচকরা এই ইনস্টলেশনকে ইসলামের পবিত্রতম স্থান কাবা শরীফের প্রতি অবমাননা হিসেবে দেখছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে। তবে সৌদি আরবের সরকারি গণমাধ্যম এবং গুজব বিরোধী কর্তৃপক্ষ এই অভিযোগ অস্বীকার করেছে। তারা দাবি করেছে, এটি শুধুমাত্র একটি কাচের তৈরি শিল্পকর্ম, এর সঙ্গে কাবার কোনো সম্পর্ক নেই। এদিকে সমালোচকরা এই ঘটনাকে ইসলামের অবমাননা বলে অভিহিত করেছেন। কেউ কেউ এটিকে শয়তানের কার্যকলাপ বলেও আখ্যা দিয়েছেন। মরক্কোর ধর্মীয় নেতা আল হাসান বিন আলী আল কিত্তানি মন্তব্য করেছেন, এটি সৌদি আরবের মূল্যবোধের অবক্ষয় এবং ধর্মীয় দুর্নীতির প্রতিফলন। তিনি আরও বলেন, অনেক ইসলামী পণ্ডিত এ বিষয়ে নীরব থেকেছেন, যা দুঃখজনক। তবে সৌদি সরকারের পক্ষ থেকে অভিযোগগুলোকে ভিত্তিহীন এবং দেশকে বদনাম করার ষড়যন্ত্র হিসেবে দেখা হচ্ছে। সমালোচনার কেন্দ্রে থাকা যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে কট্টরপন্থীরা সরাসরি আক্রমণ করেছেন। সিরিয়া ভিত্তিক এক চিন্তাবিদ দাবি করেছেন, এই বিতর্কিত ইনস্টলেশন যুবরাজের নির্দেশে প্রদর্শিত হয়েছে।